নমস্কার, আমি তোমাদের Chiranjit sir, Target hundred government jobs YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো পশ্চিমবঙ্গের প্রত্যেকজন স্টুডেন্ট যারা পুলিশ পরীক্ষার্থী রয়েছে, তোমাদের জীবনের শেষ প্রচেষ্টা বলতে পারো, তো সেইভাবে লড়াইটা লড়ো। এবং তার সাথে যাদের group C group D already তোমাদের তোমরা জানো নোটিশ প্রকাশ হয়েছে, এটা আর একটা বড় সুযোগ। তো পশ্চিমবঙ্গের বুকে দাঁড়িয়ে দুটো চাকরির সুযোগ একসাথে এবং সেম সিলেবাসেই চলবে। তো তোমাদের জন্য আজকে তোমরা দেখেছো রণক্ষেত্র ব্যাচ কিন্তু অফলাইনের নয়, এটা অনলাইনের ব্যাচ। তো সকলের জন্য কিন্তু আজকে আমাদের ইনস্টিটিউট শুধু তোমাদের মুখের দিকে তাকিয়ে আমরা কিন্তু এই রণক্ষেত্র ব্যাচকে কিন্তু অফলাইনেও নিয়ে আসছি এবং ন্যূনতম মূল্যে, ঠিক আছে? তো তোমাদের জন্য আমরা সব সময় আছি। তো প্রত্যেকজনকে বলছি যে যারা মনে করছো যে স্যার আপনার এই ব্যাচ যে পড়বো, একদম বেসিক টু অ্যাডভান্স লেভেল পাবে উইথ ডাব্লিউবিসিএস টিচার এবং তোমাদের চিরঞ্জিত স্যার ওখানে থাকবেন। আমি অঙ্ক করাবো, বাকি তোমাদের অরিন্দম স্যার করাবেন এবং অয়ন স্যার, তাছাড়া সুশোভন স্যার, প্রত্যেকজন স্যারকে তোমরা কিন্তু অফলাইনে পাবে। এবং তোমাদেরকে দায়িত্ব নিয়ে বলছি, পরিশ্রম আমাদের, সাকসেস তোমাদের, ঠিক আছে? তো যারা মনে করছো স্যার আপনার অফলাইনে পড়বো, তোমাদেরকে স্পষ্ট করে বলে দিচ্ছি, পয়লা সেপ্টেম্বর অর্থাৎ কাল থেকেই শুরু হচ্ছে নদিয়া রানাঘাটে আমাদের নতুন ব্যাচ। অলরেডি এখানকার সিটের সংখ্যা আছে মাত্র চোদ্দটা। তো যারা মনে করবে স্যার পড়বো, ইমিডিয়েট আগে মেগা অফার বলে দিচ্ছি কিন্তু ভাই, ভর্তি ফিতে অনলাইনে ছাত্রছাত্রীদের জন্য বিরাট সুযোগ সুবিধা এবং অফলাইনে ছাত্রছাত্রীদের জন্য কিন্তু চরম সুবিধা হতে চলেছে। পাঁশকুড়া পূর্ব মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর পাঁশকুড়া, অর্থাৎ পাঁশকুড়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, হাওড়া, সমস্ত জায়গা থেকে কিন্তু এখানে পড়তে আসে, কারণ ট্রেনের যোগাযোগ আছে ভাই। তিন নম্বর হচ্ছে বর্ধমান, পূর্ব বর্ধমান, একদম পশ্চিম বর্ধমান, একদম এইদিকে তোমার মেমারি, মন্তেশ্বর, সমস্ত জায়গা থেকে এইদিকে তোমার আসানসোল পর্যন্ত ছাত্রছাত্রী কিন্তু এখানে পড়তে আসে। কাটোয়া, তোমরা এটা কাটোয়া একটা এমনই একটা মেইন পয়েন্ট, এখানটা কিন্তু একটা মিডিল পয়েন্ট বলতে পারো নবদ্বীপ থেকে। এই সমস্ত এরিয়ায় কাটোয়াতে যাদের আসতে পারবে তোমরা কাটোয়া এসো। তাছাড়া বাঁকুড়া টাউনে পড়ানো হয়, যেটা বাঁকুড়াতে। স্যার কি ফেসিলিটি পাবো? প্রত্যেকটা ব্রাঞ্চের সপ্তাহে দুদিন ক্লাস পাবে, দুদিন। আর বাকি যারা আজকে অফলাইনে পড়বে তোমাদের জন্য সব থেকে বড় সুযোগ, অনলাইন সম্পূর্ণ ফ্রি। কি বললাম? অফলাইনে ভর্তি হলে অনলাইন সম্পূর্ণ ফ্রি থাকবে। এবার স্যার যারা আমরা অনলাইনে পড়ছি, তোমরা দেখো অনলাইনে যেমন পড়ছো, অনলাইন তো একদম নিজের দায়িত্ব থাকে, প্লাস আমাদেরও দায়িত্ব থাকে, তো সেক্ষেত্রে নিজে পড়ার দায়িত্বটা থাকে। কিন্তু অফলাইনে এলে বাবা চর থাপ্পড় চিরঞ্জিত স্যার হাতে খেতে হবে তোকে, কারণ ভাই দাদা ভাইয়ের মতো মানুষ করি। তো এইটুকু বলতে পারি, যাদের কাছে সান্নিধ্যে আছিস তারা আয়। আমি এইটুকু বলতে পারি, তোরা প্রত্যেকজন জানিস যে স্যারের অফলাইনের ব্যাচের ভর্তি ফি কনস্টেবল দেড় হাজার টাকা আর সাব ইন্সপেক্টরে কিন্তু পঁচিশশো টাকা, ঠিক আছে? কারণ ভাই একটা এসআই কে তৈরি করতে যেখানে প্রিলি তার ডেসক্রিপটিভ পেপার তার একদম আপ টু ইন্টারভিউ পর্যন্ত, এবং আমাদের ইন্টারভিউ কিন্তু সাধারণভাবে আর দু একটা নর্মাল টিচার দিয়ে নেওয়া হয় না। তোমরা অলরেডি দেখেছো যে আমি যখন ইন্টারভিউ করাই আমার সাথে কিন্তু সাত আটটা তোর ইন্সপেক্টর অর্থাৎ ওসি থাকে, সাব ইন্সপেক্টর থাকে, তো সেইগুলো সম্পূর্ণ ফ্রি। তুমি আজকাল যদি বাজারে কোনো জায়গায় ইন্টারভিউ দিতে যাও সেখানেই কিন্তু তোমার মোটামুটি তোমার আড়াই তিন হাজার টাকা নিয়ে নেবে যদি ভালোভাবে ইন্টারভিউ দিতে চাও, ঠিক আছে? কিন্তু তুমি এখানে সম্পূর্ণ এই কোর্স ফির মধ্যে ফ্রি পাবে। স্যার তাহলে এটা তো আপনার অলরেডি আমরা জানি যে আপনাদের কোচিং সেন্টারের এই ফিস, কিন্তু এখন অফারটা কি? চলো অফারটা একটু দেখে নাও। আমি প্রত্যেকজনকে বলবো তোমরা ভর্তি হয়ে যাও, তোমাদেরকে সাকসেস পাওয়ানোর দায়িত্ব আমাদের থাকবে। কিন্তু একটা কথা ভাই, ঠিক আছে, এই সিট পূরণ হয়ে গেলে কিন্তু হবে না। মাত্র এখানে তোমরা অলরেডি দেখেছো পাঁশকুড়া ব্রাঞ্চ নতুন ব্যাচ যেটা শুরু হচ্ছে এটাও কিন্তু অলরেডি ফুল, মাত্র আটটা সিট আছে। বর্ধমানের সিট আছে মাত্র সাতটা, এবং এখানে আছে তেরোটা, আর এখানে আছে এগারোটা। এই সিট এখনো পর্যন্ত যে সমস্ত ছাত্রছাত্রীরা ভর্তি হতে চাইছো তোমাদেরকে বলবো তোমরা ভর্তি হতে যাও। কনস্টেবল স্যার আড়াই দেড় হাজার টাকা তো আপনার রেজিস্ট্রেশন লাগবে না ভাই। তোমাদের যারা অনলাইনে পড়ছো আমার কাছে তাদের জন্য আলাদা বলছে, এবং যারা অনলাইনে পড়ো না সরাসরি অফলাইনে পড়ছি, অন্যান্য ইনস্টিটিউটে যেখানে কনস্টেবল এবং কেপিএসআই তোমার গ্রুপ সি গ্রুপ ডির অনলাইন ফিস দেড় হাজার টাকার কাছাকাছি, সেখানে Chiranjit sir তোমাদেরকে অফলাইন পড়াবে। অফলাইনের ফিস সেখানে মাত্র তোমাদের জন্য এগারোশো নিরানব্বই টাকা। I repeat again, এগারোশো নিরানব্বই টাকায় তুমি কিন্তু কনস্টেবল এবং গ্রুপ সি গ্রুপ ডির জন্য তুমি কিন্তু পড়তে পারবে। এবং এইটুকু জেনে রেখো, চিরঞ্জিত স্যারের সাকসেস তুমি আগে জিজ্ঞাসা করে যাও যে কাউকে, বাতেলা নয় ভাই। তোমরা অলরেডি দেখেছো সেই ভিডিও, আমাকে বলা লাগবে না, প্রিভিয়াস ভিডিওগুলো দেখো যে, তাহলে বুঝতে পারবে যে চিরঞ্জিত স্যারের সাকসেস কত, বোঝা গেল তো ভাই? যদি সঠিক গাইডেন্স নিতে চাও, কারণ ভাই কোশ্চেনের লেভেল কিন্তু আর আগের মতো থাকবে না, সেটা তোমরা বুঝতে পেরেছো। তো তোমাদেরকে সঠিক গাইডেন্সের দরকার ভাই, যে কারো কাছে অফলাইনে পড়তে হবে, কিন্তু অফলাইনের জন্য যদি আমার এই ব্রাঞ্চে যদি এই এই ডিস্ট্রিক্টগুলোর কাছাকাছি আসতে পারিস, তাতে তিন চার ঘন্টা লাগুক, কিন্তু আমি তোদেরকে বলছি আমি তৈরি করে নেব, আমি তৈরি করে নেব তোদেরকে, এইটুকু ভরসা দিতে পারি। আর যারা স্যার এসআই করব, স্যার ডাব্লিউবিপিএসআই প্রিলি এবং main descriptive up to interview, এবং তার সাথে পিএসসি ক্লার্কশিপ যাদের রয়েছে সবকিছুই তোমার, ঠিক আছে? তো আজকে তো অলরেডি মিসলেনিয়াস ধরো মেন চলছে, তো যাই হোক তোমাদেরকে এটা বলছি মাত্র উনিশশো নিরানব্বই টাকা পেয়ে যাবে ভাই, উনিশশো নিরানব্বই টাকা। আর মান্থলি ফিস যেটা আমাদের আলাদা আছে সেটা তো বুঝতে পারবে। মান্থলি ফিস এমন কিছু না যেরকম ভাবে তুমি ছোটবেলা থেকে টিউশনে পড়ে এসছো, টিউশনি ফিস একটা দিতে হয়, নাহলে আমাদের চলবো কোথায়। তো যারা এই অ্যাডমিশন ফি এর থেকেও যদি তোমরা বলো যে স্যার অফলাইনে কম নেবো, এর থেকে তুমি গোটা পশ্চিমবঙ্গ খুঁজে বেড়াও, কেউ বারো হাজার, কেউ দশ হাজার, কেউ পাঁচ হাজার, কেউ তোমার ডকুমেন্ট নিয়ে নেবে, ডকুমেন্ট দিলেই তোমার বিপদ। এখন ডকুমেন্ট দিলেই বিপদ, আমাদের কোনো ডকুমেন্ট নিই না বাবা। আর চাকরি পেলেও বলি না যে চাকরি পাওয়ার পরে পঁচিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ টাকা কি সস্তা নাকি রে? ঠিক আছে, চাকরি পাওয়ার পরে মিষ্টি খাইয়ে দিয়ে যাস, ঠিক আছে। তোরা জানিস আমি একটা অনাথ আশ্রমের সাথে জড়িত, সেখানে পারলে বাচ্চাগুলোকে একদিন খাইয়ে দিয়ে যাবি, আর কিচ্ছু লাগবে না। স্যার অনলাইনে ছাত্রছাত্রীদের জন্য কি সুবিধা আছে? অনলাইন যারা যারা অলরেডি কুরুক্ষেত্র, রণক্ষেত্র, মিশন ডব্লিউবিপি, তোমার কি বলে বাহুবলী, বাজিরাও, যত ব্যাচেই পড়ছো কেন, অনলাইনে যে ছাত্রছাত্রীরা তোমরা যদি আসতে চাও, তোমাদেরকে বলে দিচ্ছি, তোমরা অফলাইনে তোমরা অলরেডি যারা রণক্ষেত্র ব্যাচে পড়ছো বা কোনো কিছু, তোমাদের সাতশো টাকা অলরেডি দেওয়া আছে, অলরেডি তোমাদের সাতশো টাকা কিন্তু দেওয়া আছে। কারণ অনলাইনে কোন টিচার তোকে দেবে যে অনলাইনে ফিসটাও আমি কিন্তু ওখান থেকে বাদ দিয়ে দিচ্ছি, কেবল তোদের মাত্র যদি এই এগারোশো নিরানব্বই, কিন্তু হ্যাঁ এই অফার কেবল সাত দিনের জন্য, তারপরে পারবো না বাবু, বোঝা গেল? তো যারা মনে করছিস যে স্যার অনলাইনে ছাত্র আমি, তো অনলাইনের আইডিটা দেখাবি, তোরা জানিস যে তোদের কাছে গ্রুপ আছে, গ্রুপের আইডিটা দেখাবি যে আমি এই গ্রুপের ছাত্র। তোদের মাত্র এখান থেকে যদি বারোশো টাকা থেকে সাতশো টাকা চলে যায়, তো পাঁচশো টাকা দিলেই কিন্তু তোরা অ্যাডমিশন পেয়ে যাবি অফলাইনে, এবং অফলাইনও চলবে, তার সাথে অনলাইনও ফ্রি। এবার তোরা ভেবে দেখ, আমার কিছু বলা লাগবে না। যারা মনে করছো যে স্যার আমি এসআই এর জন্য পড়বো, তোমাদের অলরেডি কিন্তু বারোশো টাকা আমাদেরকে দেওয়া আছে, এগারোশো নিরানব্বই টাকায় যে যেটা পেমেন্ট করেছো তার সেটা কিন্তু বাদ চলে যাবে, ঠিক আছে? তো বাকিটা কিন্তু এটা কিন্তু অনলি সাত দিনের জন্য। তো যারা মনে করছে এই সাত দিনের জন্য স্যার আপনার ব্রাঞ্চে গিয়ে পড়বো, তোমাদের জন্য মেগা সুযোগ, ঠিক আছে? এবং তোমাকে এটুকু বলতে পারি, অফলাইন ফেসিলিটি তোমাদেরকে একদম বেসিক টু, আমার সামনে বসে থাকা মানে তুই অঙ্ক জানিস না, জিআই জানিস না, অরিন্দম স্যারের সামনে বসে থাকা মানে তুই বুঝতে পারছিস জিনিসটা কি হতে পারে, যে স্যার আমি এটা বুঝতে পারিনি। অনলাইনে যেরকম গুগল মিটে তোরা বলিস, এখানে সামনাসামনি বলবি, কিন্তু কি বলতো আমার নজরদারি তোদের উপর থাকবে। অনলাইনে তো দেখা যায় না যে তুই কি করছিস, কিন্তু এখানে তোকে আমি বুঝবো যে ভাই তুই পড়ছিস না কি করছিস। তো এইটুকু তোকে বলছি, নিজের লাইফ রিস্ক নিস না। যদি মনে করিস যা চলে আসবো, তোদেরকে আমি বেসিক থেকে এখনো যা সময় আছে বেসিক টু অ্যাডভান্স, এবং তোদের যে সেভেন্টি প্লাস এর কাছাকাছি এই স্কোর উঠানোর চেষ্টা করব যাতে সবাই সেভেন্টি প্লাস স্কোর করিস, কারণ তোদেরকে চাকরি পেতে গেলে ম্যাথে জিআই এই দুটোকে ফুল মার্কস পেতে হবে। তো ম্যাথ জিআই জিকে এখানে অন্তত পক্ষে চেষ্টা করব যে তোদের যাতে জিকে টোয়েন্টি ফাইভ এর মধ্যে, আমি কনস্টেবল ধরেই বলছি, টোয়েন্টি ফাইভ এর মধ্যে বাবু তোমাদের যেন বাইশ থেকে তেইশটা কমন পাওয়া যায়, ঠিক আছে, উইথ কারেন্ট অ্যাফেয়ার। চেষ্টা করব তোমাদেরকে যেভাবে, দেখো আজকে তেরো বছর তো এমনি পড়াচ্ছি না, সবসময় পরিশ্রমের মূল্যটা দেবে তোমরা। যেভাবে আমি পরিশ্রম তোমাদের জন্য করব বা করছি অলরেডি ব্যাচে, তো সেই পরিশ্রমটাকে কাজে লাগিয়ে রাত্রি দুটো পর্যন্ত যদি কোনো তিনশো প্রশ্ন দিই, সেই তিনশো প্রশ্ন তারপরের দিন পড়ে আসবে, বোঝা গেল বাবু? তো প্রত্যেকটা ব্রাঞ্চে যারা মনে করছো অ্যাডমিশন নেবো নিয়ে নাও। আমি তোমাদেরকে বলছি এর থেকে বড় সুযোগ তোমাকে গোটা পশ্চিমবঙ্গ কেউ দেবে না ভাই। সাত দিনের জন্য, I repeat again, সাত দিন চলে গেলে কিন্তু দিতে পারবো না। এই নাম্বারে যোগাযোগ করে নাও, এই নাম্বারে যোগাযোগ করার পরে তোমার ওখানে বাকি পেমেন্টটা ফিস পেমেন্ট করে দাও, কারণ অনলাইনে ফিসটা তোমাকে পেমেন্ট করে রাখতে হবে। এই অফারের মধ্যে আসতে চাইলে, এই যে সেভেন ডেজ অফারের মধ্যে আসতে চাইলে অনলাইনের মধ্যে ফিস পেমেন্ট করে রাখতে হবে, তারপরে তুমি সরাসরি ব্রাঞ্চে চলে আসবে, ঠিক আছে? অল the best, ভালো থেকো, জয় হিন্দ, বন্দে মাতরম, জয় মা কালী।